নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বর্ষাকালের ওয়েদারে চারিদিকে যেন একদম কাদা প্যাচপ্যাচানি হয়ে রয়েছে। আর আজকে যেহেতু রথ, তার জন্য কিন্তু আরও বেশি পরিমাণে বৃষ্টিটা দেখছি এইবারে হচ্ছে। গতবার এত বৃষ্টি হয়নি, তবুও এবারে দেখছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশ ভালোই রয়েছে। আর আপনাদের সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবার রথযাত্রা এতক্ষণে শুরু হয়ে গেছে। বিয়ের পর শ্বশুরবাড়িতে এটা আমার দ্বিতীয় রথযাত্রা উদযাপন করা। গত দুই তিন বছর ধরেই কিন্তু আমার শ্বশুরবাড়ির এখানে রথযাত্রা শুরু হয়েছে। মানে আমার যে বছর বিয়ে হয়েছে তার আগের বছর থেকে নাকি এখানে রথ শুরু হয়েছে। কিন্তু ঠিক তার উল্টোটা আমার বাপের বাড়ির ওখানে কিন্তু প্রত্যেক বছর, মানে আমি যবের থেকে হয়েছি তবে থেকে কিন্তু রথযাত্রা দেখে আসছি। আমার শ্বশুরবাড়ি এখানে রথযাত্রা দেখে আমি সত্যিই একটু ভীষণভাবে অবাক হয়েছি, কারণ অন্যান্য রথযাত্রায় এরকম ডিজে এত ঝকমকে লাইট কিন্তু আমি দেখি না। আমাদের ওখানে যখন রথযাত্রা হয় তখন কিন্তু খুব বেশ ভালো ধীরে সুস্থে ঠান্ডাভাবে কিন্তু নাম কীর্তনের সাথে পজিশন বেরিয়ে কিন্তু রথযাত্রা পালন করা হয়। তবে হ্যাঁ, এখানে কিন্তু রথযাত্রাতে প্রচুর পরিমাণে লোক হয়। ঠিক যেই পরিমাণে লোকটা আমাদের ওখানে কম হয় সেই তুলনায় কিন্তু এখানে প্রচুর পরিমাণে লোক সংখ্যাটা বেশি হয়। আর কেন লোক সংখ্যা বেশি হয় আশা করি আপনারা বুঝতে পারছেন এই জিনিসগুলো দেখার পরে। আর এই পথ ধরেই কিন্তু আমাদের মহাপ্রভু জগন্নাথ দেব কিন্তু নিজের মাসির বাড়ি ভ্রমণ করতে এসছে। মানে জগন্নাথ মন্দিরটা হচ্ছে আমাদের বাবপুরে, বাবপুর থেকে কিন্তু মাধবপুর, এইটুখানির মধ্যেই কিন্তু এই জগন্নাথ পুজোটা হয়ে থাকে। আমাদের মাধবপুর থেকে লোক যায় বাবপুরে, তারপরেই কিন্তু রথ ওখান থেকে আসে আমাদের মাধবপুরেতে। এখান থেকে লোক যতক্ষণ না আনতে চায় ততক্ষণ কিন্তু বাবপুর থেকে কোনো মতেই জগন্নাথ দেবকে আনা সম্ভব হয় না। তার জন্য কিন্তু অনেক বেলায় বেলায় এখান থেকে লোকজন চলে গিয়েছিল সমস্ত গোছগাছ করে। আর এরপরে কিন্তু জগন্নাথ মন্দির থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল মহাপ্রভুকে সাথে দিয়ে। আর সেই মতনই কিন্তু রথ আমাদের এখানে চলে এসেছে। এটা কিন্তু রথ না, রথ হচ্ছে এইটা। মানে প্রথমে ডিজে গাড়ি গেল, তারপরে একটা যাই না ওটা কি গেল, ঘরের মতো মানে রথের মতনই দেখতে, তারপরে কিন্তু হচ্ছে আমাদের মহাপ্রভুর রথ। এই রথটাকে দেখে যা মনে হচ্ছে যতটা না ভিড় আছে রথের দড়ি টানতে, তার থেকে কিন্তু অনেক বেশি ভিড় রয়েছে। ওই যে প্রথমে গেল গান বাজনা সহ ডিজে গাড়িটা, তার পিছনে কিন্তু লোক সংখ্যা অনেক বেশি রয়েছে। এতক্ষণ বাড়ির সামনে রাস্তা দিয়ে যে রথটা যাচ্ছিল সেটাকেই কিন্তু দেখলাম। এবারে জগন্নাথ দেবের দর্শন নেওয়ার জন্য কিন্তু সেই রথটিকে আরো কাছ থেকে দেখার জন্য যাব হচ্ছে মেলাতে, মানে আমাদের মাধবপুরে যাব। এখানেই হচ্ছে কিন্তু আমাদের এই মেন জগন্নাথের মেলা এবং পুজো। তার জন্য কিন্তু আমি এখানে রেডি হয়ে গেছি। আর এখন রাত বাজে হচ্ছে আটটা, কারণ আটটা না বাজলে কিন্তু ভিড়টা একদমই মেলাতে কমবে না, তার জন্য একটু রাত করেই কিন্তু রেডি হয়ে গেছি। এবারে যাবো হচ্ছে সোজা নিচে। অনেকক্ষণ ধরে আমার বরকে বলে বলে তারপরে কিন্তু সে রাজি হয়েছে মেলায় নিয়ে যাওয়ার জন্য। মেলাতে আসার পর যা দেখলাম সেটা হয়তো আপনারা শুনলে একটু অবাকই হবেন। ছোটবেলা থেকে আমি যখন রথের মেলায় গিয়েছিলাম তখন কিন্তু যত রাত্রি হোক না কেন আর যত ভিড়ই হোক না কেন সামান্য একটুখানি কিন্তু ঠাকুর দর্শন করলে না হয় নকুলদানা, আর না হলে কিন্তু বাতাসা, আর তাও যদি না হয় তাহলে কিন্তু একটুখানি চরণামৃত দিয়ে থাকে। কিন্তু এখানে দেখলাম সেসব কোনো ব্যবস্থাই কিন্তু করা নেই। আমার মনে আছে যখন মায়ের সঙ্গে ছোটবেলায় রথের মেলায় যেতাম, তখন কিন্তু রথের ওখানে যখন প্রণাম করতে যেতাম ঠাকুর দর্শন করার জন্য, তখন কিন্তু ছোট্ট একটা নকুলদানা আর একটুখানি চরণামৃত দিত, সেটাই খেয়ে কিন্তু মেলা ঘোরা শুরু করতাম। আর ওই যে একটু চরণামৃত দিত, তার মধ্যে কিন্তু এত পরিমাণে মিষ্টি দেওয়া থাকতো অথবা সন্দেশ গোলা থাকতো যে হাত কিন্তু চটপট করতো, একদম গোটা মেলা সেই চটপটে হাত নিয়েই কিন্তু ঘুরতাম। আমার বাপের বাড়িতে যেমন রাস্তার ধারে ধারেই মেলা বসে, আর মন্দিরটাও কিন্তু একদম রাস্তার ধারে, কিন্তু এখানে ঠিক একদম বিপরীত। এখানে কিন্তু গোটা একটা প্রাইমারি স্কুল জুড়ে মেলা সহ পুজো হয়ে থাকে। এই নটা দিন কিন্তু তাই একইভাবে এই সব মেলা, দোকান, পুজো সব কিন্তু এক নাগাড়ে হয়েই চলে। মেলাতে এসে একটু ঠাকুর দর্শন করে কিন্তু চলে গেলাম সোজা জিলাপি বাদামের দোকানে। ওখান থেকে কিছুটা জিলাপি আর কিছুটা বাদাম কিনে কিন্তু সোজা গেলাম হচ্ছে ফুচকার দোকানে। আমি ভাবছি কিছুটা ফুচকা খাবো, খেয়ে কিন্তু সোজা বাড়ি যাব। কুড়ি থেকে চল্লিশ টাকার মতন ফুচকা খাওয়ার পরে কিন্তু অত্যন্ত ঝাল লেগেছিল, আর কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না। তার জন্য কিন্তু ঝটপট ও আর আমি বাইকে করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবারে যাবো হচ্ছে সোজা বাড়িতে। আর অত্যন্ত জল কাদার জন্য কিন্তু আমার কাপড়ের কুচিটা একদমই পুরোপুরি ভিজে গেছে। যেই কাপড়টা পরে আমি এবারে মেলায় গিয়েছিলাম আজকে, সেই কাপড়টা কিন্তু আমার মা আমাকে জামাই ষষ্ঠীর সময় দিয়েছে। তাই ভাবলাম যে রানী রাসমণি ঘাটে যাওয়ার পরে এইবারে কিন্তু দ্বিতীয়বার এই কাপড়টা আমি পরলাম। বেশ নরম এই কাপড়টা পরেও কিন্তু বেশ আরামই হচ্ছে আমার। এই রথের মেলাতে গিয়ে কিন্তু এই ছোট্ট কানেরটা কিন্তু ও আমাকে পছন্দ করেই কিনে দিয়েছে। বেশ কিন্তু ভালোই লাগছে কানেরটা দেখতে। আমার তো এই ছোট্ট কানেরটা ভীষণই পছন্দ হয়েছে। যাই হোক, এত বছরে কিন্তু এই প্রথম একটা কানের মনে হচ্ছে নিজে হাতে পছন্দ করে আমাকে কিনে দিয়েছে, যেটা আমার পছন্দ হয়েছে।
বেশ, তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভ্লগ নিয়ে।